আজকে আমাদের কাছে একটি মাদারবোর্ড আসছে। এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে 9 জেনারেশনের মাদারবোর্ড B365M DS2V। তো মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে চালু হয়ে বন্ধ হয়, তো একটু চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তো এই ধরনের সমস্যা। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা নক করবেন, বা আপনাদের অবশ্যই জানার কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। তো সমস্যা হচ্ছে চালু হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা হয়ে থাকে। এখন আমরা যে এই সমস্যাটা কোথা থেকে আসে, এই সমস্যাটা কোনো একটি ভোল্টেজ যদি না পায়, যেমন অলওয়েজ যেগুলো ভোল্ট আছে SB voltage এবং 5B dual voltage এবং হচ্ছে 3B dual voltage, 3B PCS বা অলওয়েজ যে ভোল্টেজ বা BCC যদি না পায়, বা ATX connector থেকে কোনো যদি ভোল্টেজ ঠিক মতো না পায়, সেই কারণে এই ধরনের সমস্যা হয়। হতে পারে আপনার ICU short থাকার কারণে এই ধরনের সমস্যা হতে পারে। তো মূলত আমরা যে এই মাদারবোর্ডটি আমরা চেক করব যে মাদারবোর্ডটি কোথায় কোথায় ভোল্টেজ আছে এবং কোথায় কোন জায়গায় ভোল্টেজ রয়েছে। আর আপনারা যারা আমার নতুন ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো যত পাবেন তত ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশ থেকে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আমরা ভোল্টেজগুলো চেক করতেছি, তো অলওয়েজ ভোল্টেজগুলো রয়েছে, তো এই ধরনের কোনো ধরনের সমস্যা নাই। তো আমি অলওয়েজ ভোল্টেজ কিন্তু এখানেও পাচ্ছি, অর্থাৎ 0 যে আমাদের বিডিটি ভোল্টেজ, এটা কিন্তু আমাদের বিডি ভোল্টেজ, এখানে অলওয়েজ 5 ভোল্টেজ সেটাও পাচ্ছি। কিন্তু এই যে এখানে যে একটা বিডিটি ভোল্টেজ দিবে সেটা হচ্ছে যে এই ভোল্টেজটা কিন্তু পাচ্ছি না। এখানে 5 ভোল্টেজ অলওয়েজ থাকবে এবং হচ্ছে যে আপনার 1.05 একটা ভোল্টেজ থাকবে, 50 একটা ভোল্টেজ থাকবে, সেখানে কিন্তু ভোল্টেজটি নেই। তো মূলত এটাই হচ্ছে এই মাদারবোর্ডের সমস্যা। তো তা বাদে আমরা সব সেকশনে ভোল্টেজগুলো ঠিকঠাক রয়েছে। তো এটাই হচ্ছে সমস্যা। তো ডেস্কটপ মাদারবোর্ডের ক্ষেত্রে আপনারা যারা আমাদেরকে নক করেন বা ল্যাপটপ মাদারবোর্ডের ক্ষেত্রে যারা নক করেন যে নো পাওয়ার নো রিস্টার্ট, এই ধরনের ক্ষেত্রে আপনারা যারা আমাদেরকে নক করেন তো তাদের জন্য খুবই একটি, আপনারা চাইলে আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে রিপেয়ারের কোর্সও করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড ইউজ মাদারবোর্ডগুলো আপনারা নিতে পারবেন যাদের মাদারবোর্ড নষ্ট। তো আমরা সমস্ত সেকশনে যে আইওর যে বিডি আইও যে সব কিছু ভোল্টেজগুলো ঠিকঠাক রয়েছে এবং সব কিছু ভোল্টেজ কিন্তু ঠিকঠাক হচ্ছে, এখানে কিন্তু ভোল্টেজটা নেই, অর্থাৎ এখানেই ভোল্টেজটা নেই, এইটাই হচ্ছে সমস্যা। তো এখানে যেহেতু ভোল্টেজটা নেই, এখান থেকে কোথা থেকে কোথায় আসে সেটা আমরা অবশ্যই ডায়াগ্রাম এবং আমাদের কাছে মাদারবোর্ডটির অরিজিনাল যে ডায়াগ্রামটি রয়েছে সরি এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে DS3H। অর্থাৎ এই যে আমি স্ক্র্যামেটিকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, এই যে স্ক্র্যামেটিক ডায়াগ্রামে নিয়ে আসলাম, এই ডায়াগ্রামে কিন্তু আমরা দেখতেছি যে ভোল্টেজটা একটি ট্রানজিস্টর হয়ে যে একটি 3 পিনের ট্রানজিস্টরে একটা এসবি ভোল্টেজ কিন্তু যায়, এখান থেকে কিন্তু আমাদের বিটিটি ভোল্টেজটা কিন্তু 1.05 ভোল্টেজটা কিন্তু তৈরি হয়। তো এখানে কিন্তু 1.05 ভোল্টেজ তৈরি হচ্ছে না, না হওয়ার কারণ হচ্ছে আপনাদের 5 ভোল্টেজ যাচ্ছে না, অলওয়েজ যে 5 ভোল্টেজটা এসবি যে 5 ভোল্টেজটা সেটা যাচ্ছে না এই ডায়োডে। তো এখানে কিন্তু আমি দেখতেছি যে এই রেজিস্টার হয়ে কিন্তু ভোল্টেজটা যাচ্ছে, অর্থাৎ রেজিস্টারে ঠিকমতো ভোল্টেজ আছে কিনা বা রেজিস্টারের কোনো মাথায় ভোল্টেজটা ঠিকঠাক আছে কিনা, বা হতে পারে যে এখানকার ট্রানজিস্টরটার সমস্যা হচ্ছে, ট্রানজিস্টরটা চেঞ্জ করে দিতে হতে পারে। তো আসলে এই ধরনের অবশ্যই আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা যারা আমাদের ল্যাবে রয়েছেন এবং যারা আপনারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখতেছেন, তাদেরকে আমি অবশ্যই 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 তাদের জন্য কৃতজ্ঞ। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন এবং আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারতেছি। তো এই ধরনের সমস্যাটা এখান থেকে দিচ্ছে যে এখানে মানে 1.05 ভোল্টেজটা তৈরি হচ্ছে না। তো এই না হওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা হচ্ছে। এই ট্রানজিস্টরটা আমাকে দেখতে হবে, আগে প্রথমত দেখব যে রেজিস্টরের সামনে কিন্তু ভোল্টেজটা আছে কি না। তো প্রথমত আগে দেখি যে রেজিস্টর বা ট্রানজিস্টরটি শর্ট আছে কি না। তো শর্ট কিন্তু দেখাচ্ছে, কালেক্ট কিন্তু দেখাচ্ছে যে কানেকশনটা ঠিকঠাক আছে কি না। তো এই যে আশপাশের কানেকশনগুলো ঠিকঠাক আছে এবং ট্রানজিস্টরটা কিন্তু একটু শর্ট দেখাচ্ছে। তো এই ধরনের সমস্যা হতে মানে মেন সমস্যাটাই হচ্ছে যে আপনাদের এই ট্রানজিস্টরটা, এইটুকু সমস্যার কারণে যে আপনারা মাদারবোর্ডগুলো ফেলাই দিচ্ছেন বা আমাদের ফ্রেশ একটি নতুন একটি মাদারবোর্ড, সেই মাদারবোর্ডগুলো আপনারা ফেলাই দিচ্ছেন। তো এটা কিন্তু আপনাদের খুবই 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 বড় একটা সমস্যা। তো এই কারণে যারা আপনারা মাদারবোর্ডগুলো ফেলাই দিচ্ছেন তো তাদেরকে বলবো, তো এই ধরনের সমস্যা খুবই খুবই সীমিত সমস্যা এবং রিপেয়ার করলে খুবই ভালো চলে, তো আমি মনে করি। তো এখন যে সমস্যাটা, এখানে ভোল্টেজটা কিন্তু ঠিকঠাক আসতেছে না, তো ট্রানজিস্টারটি শর্ট থাকার কারণে কিন্তু ভোল্টেজটা দিতেছে না। তো এই ধরনের সমস্যা থাকার কারণে কিন্তু মাদারবোর্ডটি ডিসপ্লে দিচ্ছে না। তো যারা আপনারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, যাদের মাদারবোর্ড এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এছাড়া যারা কাজ করতে চাচ্ছেন বিশেষ করে তারাও আপনারা পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল ভোল্টেজগুলো ঠিক দিচ্ছি এবং পাশে যে 5 ভোল্টেজটা সেটাও দেখতেছি, কিন্তু রেজিস্টার থেকে ওই পাশে যাচ্ছে না। আর আপনারা প্রশ্ন করেন যে আমরা কাজগুলো কিভাবে করি, এই সমস্যাগুলো আমরা কিভাবে বুঝতে পারি। তো আমরা কিন্তু মাদারবোর্ডে স্ক্যামেটিক এবং ডায়াগ্রাম দেখে কিন্তু বলতে পারি। এছাড়া আমরা সচরাচর যে মাদারবোর্ডগুলো রিপেয়ার করি এবং কোনখানে আপনাদের একটি motherboard repair করতে গেলে সব জায়গাতে ভোল্টেজগুলো ঠিকঠাক রয়েছে কিনা, তো এটি একটি কমন ব্যাপার যে সব ভোল্টেজগুলো ঠিকঠাক আছে না, বিশেষ করে ট্রানজিস্টর রেজিস্টারগুলো। এই যে 3 পিনের ট্রানজিস্টরটি আমরা এখন চেঞ্জ করব, মানে এটা তুলে দিয়ে আমরা নতুন করে একটা ট্রানজিস্টর লাগিয়ে দেব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে যারা আমাদের সচরাচর ভিডিওগুলো দেখতেছেন বা সচরাচর যারা ভিডিওগুলো দেখতেছেন তাদের জন্য আমি বলে থাকি, তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। আমরা এই যে ট্রানজিস্টরটি আমরা তুলে ফেলাই দিয়ে আমরা একটি অপর একটি ট্রানজিস্টর লাগাই দেব। তো এইটা লাগাই দিলে আমি মনে করি যে বোর্ডটি পরিপূর্ণ বা ভোল্টেজটি আসলে বা বোর্ডটি ডিসপ্লে দেওয়ার বা স্বাভাবিক চলার মতো হবে। তো এখন কিন্তু এটা হতে পারে। তো এখন কিন্তু আমি একটা ট্রানজিস্টর নতুন একটি লাগাই দেব। তো মূলত যারা আপনারা এই ধরনের কাজগুলো শিখতে যাচ্ছেন, বিশেষ করে আপনারা যারা মাদারবোর্ডের কাজগুলো শিখতে যাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে বলে থাকি, তো অবশ্যই আপনারা কাজগুলো শিখতে পারবেন। আমাদের কাছে অনলাইনেও ক্লাস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং সারা বাংলাদেশ থেকেই আমরা কাজগুলো শেখাচ্ছি। তো যারা আমাদের ল্যাব থেকে যারা কাজ করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই করতে পারবেন। আমরা ছাত্র নিচ্ছি এবং নতুন ব্যাচে আমরা স্টুডেন্ট নিচ্ছি এবং আমরা স্বাভাবিকভাবে যে মাদারবোর্ড ল্যাপটপের কাজগুলো করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ল্যাব থেকে আপনারা এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। যারা দোকানদার রয়েছেন তারা অবশ্যই আমাদের ল্যাব থেকে এই ধরনের কাজগুলো করে নিতে পারবেন। তো আমি কিন্তু এই ট্রানজিস্টরটি কিন্তু লাগিয়ে দিচ্ছি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং সার্চ করে দেখতেছেন তাদের জন্য আমি একটাই কথা বলবো, অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউবেও আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব, যত বেশি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আপনাদের জন্য কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি। এখন এখন আপনারা যদি আমাদের কাজগুলো ভালো লেগে থাকে তা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে আমি ট্রানজিস্টরটি খুব সুন্দরভাবে তাতাল দিয়ে আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে নেওয়ার পর এখন আমি মাদারবোর্ডটি অন করব, যে মূলত পাওয়ার দিয়ে দেব। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো ধরনের পাওয়ার সাপ্লাইয়ের কুলিং ফ্যান বা কোনো কিছু চেঞ্জ করে নিই এ পর্যন্ত, আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসর আমরা কিন্তু কখনো চেঞ্জ করিনি। তো এখন আমি লাগিয়ে দেব। তো এটা আমরা 100-এর মধ্যে 100% যে এই মাদারবোর্ড থেকে এইখান থেকে সমস্যাটা দিচ্ছে, কেন দিচ্ছে, এখান থেকে ভোল্টেজটা কিন্তু আনম্যাচিং আমরা পাচ্ছি, সেটার কারণেই কিন্তু আমি বোধ মনে করি যে মাদারবোর্ডটি আমি যদি ট্রিগার করি বা অন করি, এবার মনে হয় না যে ডিসপ্লে না দিবে, অর্থাৎ ডিসপ্লে দিয়ে দিবে। তো এখন আমি এই মাদারবোর্ডটি অন করব। তো আপনারা যারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন অবশ্যই তাদের জন্য অবশ্যই একটি সুসংবাদ, তাদের কাজগুলো আপনারা অবশ্যই পরামর্শ আমাদের নিতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করে সঠিক যে পরামর্শগুলো কম্পিউটার রিলেটেড আপনারা নিতে পারবেন। এবং আপনাদের জন্য যারা আমাদের প্রকৃত ফ্যান ফলোয়ার তাদের জন্য আমার সব কিছু খোলা রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে। তো এই যে আমাদের এখন কিন্তু 5 ভোল্টেজ আসছে, অর্থাৎ যে আমার মাদারবোর্ডটি যে ধরনের সমস্যা, যে অলওয়েজ ভোল্টেজ পাইতো না সেটাও কিন্তু পাচ্ছে। তো তার মানে কি আমি বোধ মনে করি যে মাদারবোর্ডটি অন করলে অন হবে। এই যে দেখেন ঘুরতেছে কিন্তু মাদারবোর্ড, আবার কিন্তু অফ হচ্ছে না, আমাদের এইদিকে লাল বাতিও জ্বলে আসছে। তো এখন দেখব যে আমাদের মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা বা টিভিতে ডিসপ্লে আসে কিনা। এই যে আমাদের এলইডি টিভিটি অন হয়ে গেছে, অর্থাৎ আমাদের টিভিটি অন হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডিসপ্লে কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা যারা মাদারবোর্ড, ল্যাপটপ সকল জেনারেশনের সার্ভিসিং করতে চাচ্ছেন, অবশ্যই ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতে চাচ্ছেন, এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে, তো অবশ্যই আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আর আপনারা যারা বলেন যে রিপেয়ারে কোনো ওয়ারেন্টি হয় কিনা, আসলে আমরা বলে থাকি যে ইলেকট্রিক্যাল জিনিস আসলে আমরা সার্ভিসিং করে থাকি, অবশ্যই আমাদের দিক থেকে অনেক কাস্টমার ভালো সার্ভিস পাচ্ছে, কিন্তু ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি না। তো এই যে আমরা মাদারবোর্ডটি রিপেয়ার করে দিচ্ছি, আর অবশ্যই আমরা কাস্টমার যেগুলো আমাদেরকে বোর্ড পাঠাই দেয় সেগুলো আমি আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে চেক করে দেব। এবং এরপরে বর্তিতে আমি বলতে পারবো না যে আর মাদারবোর্ডগুলো বলা যায় না যে টেকে না, অর্থাৎ অনেকগুলো অনেক বছরেও যায়, আবার অনেকগুলো কিছুদিন পরে নষ্ট হতে পারে, আবার যেতেও পারে। এটা নতুনের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল জিনিস বলা যায় না। তো যারা সব জেনে শুনে আপনারা যারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে রিপেয়ার করতে পারবেন। এছাড়া যারা কাজের মনোযোগী এই ধরনের কাজগুলো শিখতে চাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ ল্যাপটপ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বোর্ড আসে, তো আপনারা কাজগুলো আমাদের ল্যাবে এসে প্র্যাকটিক্যালি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই ধন্যবাদ।